Shahbag এ যারা এভাবে ফ্যাসিবাদকে পুনর্গঠিত করেছিল তারা এখনও বীরদর্পে আমাদের মাঝে ঘুরে বেড়ায়। আজকের এই রায় নিঃসন্দেহে এই বাংলাদেশের ইতিহাসে এবং জুডিশিয়াল এই জায়গায় সবচেয়ে বড় মাইল ফলক হিসেবে থাকবে। Shahbag এ যে বিচারের নামে অবিচার এর মজমা বসানো হয়েছিল, এর মাধ্যমে তারা বাংলাদেশের বিচার অঙ্গনকে কলঙ্কিত করেছে। এটিএম আজহার ভাইকে বিশেষ করে দীর্ঘদিন প্রায় এক যুগের কাছাকাছি সময় তাকে জেলখানায় আবদ্ধ করে রাখা হয়েছে, তাকে মানবিক অধিকার থেকে এবং তাকে রাজনৈতিক সামাজিক সকল অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। এ কারণে অতি দ্রুত তার সকল প্রকার ক্ষতিপূরণও আমি রাষ্ট্রের কাছে দাবি জানাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে মহান মনিব আমাদেরকে ন্যায় বিচার পাইয়ে দিয়েছেন। বিশেষ করে এটিএম আজহারুল ইসলাম ভাইয়ের যে মামলা, আজকে সকল অভিযোগ থেকে দেশের সর্বোচ্চ আদালত তাকে খালাস প্রদান করেছে। আমরা এজন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। পাশাপাশি আমরা আশা করছি তিনি অতি দ্রুতই আমাদের মাঝে ফিরে আসবেন এবং বাংলাদেশের যে অবিচার প্রতিষ্ঠিত হয়েছে আইনের মাধ্যমে ফ্যাসিবাদী আমলে এবং Shahbag এ যে ফ্যাসিবাদ পুনর্গঠিত বা ফ্যাসিবাদকে পুনঃপ্রতিষ্ঠা বা তৈরি করা হয়েছিল, আমরা এই রায়ের মধ্য দিয়ে এটা প্রমাণিত হয়েছে যে তারা যে শুধুমাত্র আইনকে ব্যবহার করে না, এই রাষ্ট্রের সকল মেকানিজমকে ব্যবহার করে ইসলামের আদর্শকে নির্বাপিত করার জন্য চেষ্টা করেছিল। আজকের এই রায় নিঃসন্দেহে এই বাংলাদেশের ইতিহাসে এবং জুডিশিয়াল এই জায়গায় সবচেয়ে বড় মাইল ফলক হিসেবে থাকবে। আমরা পাশাপাশি আশা করছি ইসলামী ছাত্র শিবিরের প্রতিষ্ঠাতা কেন্দ্রীয় সভাপতি মীর কাসেম আলী মিন্টু এবং ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি কামারুজ্জামান ভাই সহ যাদেরকে এই জুডিশিয়াল কিলিং করা হয়েছে তাদের সকল মামলাগুলো রিভিউ করতে হবে এবং আমরা আশা করি তাদের মামলাগুলো রিভিউ করলে তারাও জাস্টিস পাবে। এবং আমরা এটা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আমাদের যে সকল নেতৃবৃন্দকে এই স্বাধীনতার পরবর্তী দীর্ঘ সময় পরে এসে একটা মব ক্রিয়েট করে Shahbag এ যে বিচারের নামে অবিচার এর মজমা বসানো হয়েছিল, এর মাধ্যমে তারা বাংলাদেশের বিচার অঙ্গনকে কলঙ্কিত করেছে। আমরা আশা করছি প্রতিটি পরিবার তার ন্যায় বিচার ফেরত পাবে ইনশাআল্লাহ। আর আমরা সরকারের কাছে এটা তীব্রভাবে আহ্বান জানাই, অতি দ্রুতই সকল রায়গুলো যেগুলো প্রদান করা হয়েছে এবং আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছে, সকল রায়গুলোই রিভিউ করতে হবে এবং প্রত্যেকের ট্রানজিশনাল জাস্টিস এনশিওর করতে হবে। প্রত্যেকটি পরিবার এই দীর্ঘ সময় ধরে যে ধরনের ট্রমার মধ্যে ছিল, এটিএম আজহার ভাইকে বিশেষ করে দীর্ঘদিন প্রায় এক যুগের কাছাকাছি সময় তাকে জেলখানায় আবদ্ধ করে রাখা হয়েছে, তাকে মানবিক অধিকার থেকে এবং তাকে রাজনৈতিক সামাজিক সকল অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। এ কারণে অতি দ্রুত তার সকল প্রকার ক্ষতিপূরণও আমি রাষ্ট্রের কাছে দাবি জানাই। পাশাপাশি Shahbag এ যারা এভাবে ফ্যাসিবাদকে পুনর্গঠিত করেছিল তারা এখনও বীরদর্পে আমাদের মাঝে ঘুরে বেড়ায়। আমরা সরকারের কাছে আহ্বান জানাই, যারা আইনকে এভাবে ব্যবহার করেছে, জুডিশিয়াল কিলিং করেছে, এই Shahbagh থেকে শুরু করে সকলে যারা এই আইনকে প্রলুব্ধ করে এবং মানে নির্দোষ মানুষগুলোকে বিচারের কাঠগড়ায় দাঁড় করিয়ে তাদেরকে অবিচার করেছে, সকলের বিচার নিশ্চিত করার জন্য আমরা সরকারের কাছে আহ্বান জানাই।